আমি আপনাদের অবগতির জন্য জানাতে চাচ্ছি যে আজকে যে মালচিং সিস্টেমে মরিচ চাষের কিছু খুঁটিনাটি বিষয়। তো জমি প্রস্তুতি সংক্রান্ত ভিডিও এর আগে আমার একটা হালকা মাত্রায় দেওয়া ছিল। তো আপনি শীত কিংবা গ্রীষ্ম, বর্ষা, যখনই মরিচ চাষ করেন না কেন, এটা 12 মাস লাগানো যায়। তো এটা প্রথম যে কাজ সেটা হলো জমি তৈরি করা, প্রস্তুত করা। তো জমি প্রস্তুতের জন্য প্রথমে হাল বেয়ে নিতে হবে। এখন সেই জমি হাল বার উপযুক্ত হলেই বাইবেন, কিন্তু তার আগে কিছু কিছু এখানে সার ব্যবস্থাপনার দরকার আছে। তো জমিটাকে শোধন করা দরকার আছে। মরিচ খুবই নাজুক প্রকৃতির একটি উদ্ভিদ। ও না অ্যাসিডিটি সহ্য করতে পারে, না ক্ষারত্ব সহ্য করতে পারে। এই জন্য জমির পিএইচ কি মাত্রায় আছে এটা তো আমরা মাপিনি, কিন্তু সাধারণত আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, কানসাট, গোমস্তাপুর এইসব এলাকার মাটির পিএইচ সাধারণত 5.5 থেকে 6.5 থাকে। আর এটার স্ট্যান্ডার্ড মাত্রা হচ্ছে 7। তো 7 যুক্ত মাটি পাওয়া খুব মুশকিল। যেগুলা বিল এলাকার মাটি সেগুলোতে কিছু কিছু জায়গায় হতে পারে, থাকতে পারে। আমি ওই চার্ট দেখেছি, সেই চার্টে ওই ধরনের এলাকা ভিত্তিক পিএইচ এর মাত্রা লেখা আছে। বাংলাদেশে একবার এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল। তো যাই হোক, সেই পিএইচ মিনিমাম 6 থেকে 6.5 এটা থাকা দরকার, নাহলে মরিচ থাকবে না। এখন আছে কি না সেজন্য পিএইচ এর মাত্রা ঠিক রাখার জন্য মূল জিনিস যেটা, সেটা হলো ডলচুন। ডলচুন আপনাকে দিতে হবে প্রতি শতকে 3 কেজি। তাহলে বিঘাতে 3 33-এ 99 কেজি, অর্থাৎ 100 কেজি। 100 কেজি মানে হলো 5টা বস্তা। তো সেটা আমি কিন্তু দিয়েছি। আর এটা দিতে হবে কিন্তু হাল যখন প্রথম শুরু করছেন তখনই।
আর তার সাথে সাথে গোবর দিতে হবে। গোবরটা আপনার এই প্রতি কাঠায় বা শতকে কম করে 5 মণ, কারণ আপনি ভালো ফলাফল নেবেন যে একটা মরিচ 1 বিঘা জমি থেকে মরিচের থেকে 6 থেকে 7 লক্ষ টাকা ইনকাম আসতে পারে। সুতরাং ওগুলো করতে হবে আগেই। তারপরে ওই জমিতে আপনি দিবেন কিছুটা খৈল, আর এই পর্যন্ত দিয়ে হাল বেয়ে বেয়ে দিতে হবে। বেয়ে দিয়ে তারপরে আবার বৃষ্টি হবে বা জমি ভিজবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে আবার সেচ দিয়ে জমিটাকে পচে দিতে হবে। দিয়ে 15 দিন ওই চুন সহ পচবে, তার মানে মাটির যে ক্ষারত্ব সেটা সে সৃষ্টি করবে, অ্যাসিড বা অম্লত্ব দূর করবে। এটা সময় দিতে হবে কম করে 15 দিন। তো এই 15 দিন টাইম আপনি যখন দিয়ে ফেললেন, তারপরে ওটা শোধন হয়ে গেল। তারপরেও এখানে লাগবে আপনার বিঘাতে এই দানাদার বিষ আর এই বিঘাতে 5 কেজি ব্লিচিং পাউডার। হ্যাঁ, এটাও কিন্তু জমিকে শোধন করবে এবং যত অণুজীব, বাজে অণুজীব আছে, যেমন পানির পরিশোধন হয় ব্লিচিং পাউডার দিয়ে, তো বাজে অণুজীব নষ্ট হয় আর ভালো অণুজীব কিন্তু থেকে যায়, মানুষের জন্য ক্ষতিকর এরকমগুলো মারা যায়। সেরকম গাছেরও জন্য তাই। এজন্য এই ব্লিচিং পাউডারও বিঘাতে 5 কেজি প্রয়োগ করা জরুরি ওই প্রথম চাষে। এটা ভুল হয়ে গেছে আমার বলতে। আচ্ছা, তারপরে তো হাল বেয়ে দেওয়া হলো, তারপরে বৃষ্টি হবে অথবা বৃষ্টি না হলে সেচ দিয়ে আবার 15 দিন ফেলে রাখা যাবে, রেখে দিতে হবে, দিয়ে জমি সমান করে নিতে হবে, নিয়ে আবার হাল চাষ দিয়ে দিতে হবে। তার আগাখানে আপনার কতগুলো অনুখাদ্য আছে, যেমন বললাম যে বোরন, পটাশিয়াম, তারপরে এই ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এই সমস্ত দিতে হবে বিঘাতে 1 কেজি করে। দিয়ে হাল বেয়ে আপনি রেখে দেবেন। যখন জমিটা শুকিয়ে যাবে তখন একটা হাল চাষ দিয়ে তখন এই যে মাদা তৈরি করতে হবে। মাদা বলছি আমি, এটাকে অনেকে বেড বলে। তো বেড মালচিং দিয়ে সেট করে নিয়ে করলে অনেক সুবিধা। আর মালচিং ছাড়া আমি পরীক্ষামূলকভাবে দুটা লাইন <coughs> রেখেছি, যে এই যে পাশে এইটা আর ওইখানে একটা আছে, ওই যে এইটা, এই যে এইটা, হ্যাঁ, মরিচের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা তো মরিচের গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলো কেমন হয়, কেমন ঘাস জন্মে, কত ক্ষতি হয়, কি হয়, এই বিষয়গুলো কিন্তু আমি টেস্ট করব, এই জন্য এটা করা হয়েছে। তো এইভাবেই যে মরিচের গাছ লাগিয়ে দিতে হবে। এটা সেটিংটা হলো যে প্রথমে এক হাত ফাঁকা ড্রেন, তারপরে 2 হাত বেড, তারপরে এক হাত ফাঁকা অর্থাৎ ড্রেন, তারপরে আবার 2 হাত এই। আর মালচিং পেপারটার এক হাত অন্তর অন্তর ওই ফুটাগুলো করা প্রয়োজন আছে। তো এইভাবে হাইব্রিড জাতের মরিচ বা যে কোনো জাতের মরিচ, তারপরেও আপনার টমেটো, বেগুন এগুলো এই মালচিং সিস্টেমে চাষ করা সম্ভব। তো আমি ইতিপূর্বে আপনাদেরকে এই মালচিং সিস্টেমে সবজি চাষে কতগুলা ভিডিও আপনাদের দিয়েছি এর উপকারিতা অপকারিতা সম্বন্ধে। তো উপকারিতাই বেশি, অপকারিতা নেই বললেই চলে, কারণ এর এমন কোনো সাইড ইফেক্ট নাই যাতে করে অপকারিতা হতে পারে। তবে এখানে একটা বিষয় যে মালচিং সেট করে দেওয়ার অন্ততপক্ষে 3 দিনের মধ্যে কোনো চারা লাগানো যাবে না, কারণ ওখানে গ্যাস সৃষ্টি হয় আর ওই গ্যাসের কারণে চারা মারা যায়। এই জন্য অন্ততপক্ষে 3 দিন পরে আপনি এই যে এই ফোঁটা করা থাকে সেই জায়গাগুলোতে চারা লাগিয়ে দেবেন। তো আজকে আমরা চারা লাগালাম বা লাগাচ্ছি। আজকের তারিখটা হচ্ছে 31/11/2024। তো আপনারা সকলেই ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং আর কি কি ইনফরমেশান আপনারা জানতে চান, আমি তো দিবই। তারপরেও আমি যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে চলে এসেছি এই মরিচ চাষের ব্যাপারে, তো ইনফরমেশান আমার কাছে কি চান আর আমার কি ইনফরমেশানের ঘাটতি থাকছে, যিনারা ভিডিওটি দেখলেন আমাকে অবশ্য অবশ্যই জানাবেন। এবং আমার এই চ্যানেলটি Village Life 01 আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার, কমেন্ট করবেন, লাইক করবেন। এটা ইনক্রিজ হওয়া প্রয়োজন আছে। অনেকেই এই ব্যাপারে আমার সাথে সংযুক্ত হচ্ছেন এবং হয়েছেন, এবং আমি পরবর্তী ভিডিওতে বলবো যে ওনাদেরকে আমি কাছে নিয়ে কিছু প্রজেক্টের সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আল্লাহ আমাদের সকলকে ভালো থাকুক, ভালো রাখুন, এই দোয়া করি। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।